হ্যালো গাইস, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলা উঠে দেখলাম যে একটা জিনিস নিয়ে খুব আলোচনা হচ্ছে যে আমাদের যেটা বেরোচ্ছে KHADAAN, KHADAAN কি pan India লেভেলে রিলিজ করা উচিত কি না, ঠিক আছে, এটা নিয়ে খুব ডিবেট হচ্ছে। অনেকে বলছে যে না, রিলিজ করা উচিত গ্র্যান্ড হিসাবে, কারণ আমাদের বাংলা সিনেমায় যেরকম ভালো কাজ হয়েছে সেটা জানানো দরকার লোককে, পুরো ভারতবর্ষের লোককে। আবার অনেকে বলছে যে না, দরকার নেই, কারণ অলরেডি দেখো ব্যাপারটা সত্যি কথা বলতে আমার মনে হয় যে KHADAAN pan India লেভেলে এখন রিলিজ না করাটাই ভালো। অবভিয়াসলি কেন রিজনটা দিচ্ছি, কারণ KHADAAN যেই হিসাবে তৈরি হয়েছে বা যেই হিসাবে তৈরি হচ্ছে সেটা আমাদের বাংলার জন্য কিন্তু অনেকটা বড়, আমাদের বাংলার জন্য অনেকটা বড়, হিউজ। বাট এই লেভেলের সিনেমা কিন্তু প্যান ইন্ডিয়ায় বা ইন্ডিয়ায় দেখে ফেলেছে অলরেডি লোক, ঠিক আছে। সেটা তুমি কেজিএফ বলো, সালার বলো, পুষ্পা বলো, এর থেকে বেশি কিছু দেখে ফেলেছে। অবভিয়াসলি কেজিএফ, পুষ্পা, সালারের তুলনায় যেটা KHADAAN অফার করছে সেটা অনেকটা কমই হবে, কারণ আছে সেগুলো সিনেমাগুলো দেখো তুমি, বাজেট দেখো, কোনোটা একশো কোটি, কোনোটা দুশো কোটি, কোনোটা আড়াইশো কোটি। প্রভাসের তো কোনো সিনেমা এখন তিনশো কোটির নিচে যাচ্ছে না। ইভেন কালকে যেটা রিলিজ হলো greatest of all time Thalapathy বিজয়ের, সেই সিনেমাটার budget nearly four hundred crore, তিনশো আশি কোটি টাকা, ঠিক আছে। তিনশো আশি কোটি টাকা একটা সিনেমা রিলিজ হয়েছে, কিন্তু তাতে খামতি প্রচুর আছে। আমি কালকে যেরকম বলেছিলাম এক গাদা খামতি আছে, কিন্তু তাও ওদের টাকাটা রিকভার করে নেবে কোথা থেকে? হিন্দিতে তো এত ভালো মার্কেট পায়নি, কিন্তু তামিলনাড়ুতে গ্রেটেস্ট অফ অল টাইম ও প্রথম দিনে প্রায় পঞ্চাশ থেকে ষাট কোটি টাকার ব্যবসা করবে, করে ফেলেছে হয়তো, এখন আমি নিউজটা জানি না কত ফার্স্ট ডে ওই ওপেনিং ছিল। সেক্ষেত্রে এটা pan India release করতে পারে, কারণ ওরা জানে প্যান ইন্ডিয়ায় মানে হিন্দি থেকে যদি বেশি টাকা নাও আসে তামিল ভার্সনে তো করেই নেবে। পুষ্পার তুমি দেখো না, পুষ্পার রিলিজই হয়নি, সবাই ডেট অ্যানাউন্স হয়েছে। পুষ্পার ওটিটি রাইটস অ্যামাজন প্রাইম না কোথায় নিয়ে নিয়েছে অলরেডি, কত দুশো না আড়াইশো কোটি টাকা। বাজেট তো রিকভার হয়েই গেল, বাজেট রিকভার হয়েই গেছে। এবার বক্স অফিসের খেলা, ঠিক আছে। এবার আরেকটা কেস হচ্ছে যে আমাদের বাংলা সিনেমার যে কলকাতার অডিয়েন্স বা ওয়েস্ট বেঙ্গলের অডিয়েন্স, এদের মধ্যে একটা প্রবলেম আছে, কি বলতো, এরা কোনো মশলা মাস এন্টারটেনমেন্ট ফিল্ম এরা মাল্টিপ্লেক্সে দেখতে যায় না, ঠিক আছে, এরা যায় না। যখনই বলে যে হ্যাঁ কোনো মাল্টি মানে অ্যাকশন ওরিয়েন্টেড মাস ফিল্ম হচ্ছে, সেটা আমরা নর্মাল গিয়ে সিঙ্গেল স্ক্রিনে দেখবো, মাল্টিপ্লেক্সে যাবো না। এটা এখানকার লোকেদের প্রবলেম আছে, ঠিক আছে। এবার যদি খাদানে Dev পলিটিক্যাল পলিটিক্যাল অ্যাঙ্গেল যেটা, সেটা যদি দেখাতে পারে, যেমন আমরা প্রধানে দেখেছিলাম বা প্রজাপতির মধ্যে একটা আলাদা কনসেপ্ট ছিল, সেটাতে লোক মানে প্রজাপতির কিন্তু বেশিরভাগ কালেকশনটা আমাদের মাল্টিপ্লেক্স থেকেই এসছে, ঠিক আছে, সিঙ্গেল স্ক্রিন থেকেও এসছে, বাট মাল্টিপ্লেক্সের অডিয়েন্স বেশি দেখেছে। বাড়ির অডিয়েন্স বলো, বয়স্ক অডিয়েন্স বলো, ফ্যামিলি অডিয়েন্স বলো, এরা কিন্তু গেছে, প্লাস ইয়াং জেনারেশন দেখেছে, কারণ ওখানে ওয়ার্ড অফ মাউথ খুব ভালো ছিল, ঠিক আছে। সেই জন্য প্রজাপতি ওটিটি রাইটসও তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে। প্রধানের তো চলেই এসছে, আগের বছর পঁচিশ তারিখে রিলিজ হয়েছিল, হইচইতে অলরেডি চলে এসছে, কিছুদিন পরে জি বাংলাতে আসছে।
তো সেক্ষেত্রে আমি বলবো এই মুহূর্তে pan India release করাটা খুব কুল ব্যাপার হবে। এই রিসেন্ট সুরিয়াস বার্থডে, নারী যে সিনেমা ছিল সুরিয়াস স্যাটারডে, আর আগের বছরের দাসারা, দাসারা বলে একটা সিনেমা এসেছিলো, আগের বছর না এই বছরই এসেছিলো, ওগুলো কিন্তু প্যান ইন্ডিয়াতে চলেনি, কিন্তু ওরা হোম গ্রাউন্ডে চলেছে, সেই জন্য ওদের কাছে সিকিউর আছে। কারণ ওরা জানে হোম গ্রাউন্ড মানে তেলেঙ্গানা, তামিল, তেলেঙ্গানাতে ওরা টাকাটা তুলে নেবে। তো তাদের এক্সট্রা যদি কিছু প্রমোশনের জন্য হিন্দিতে খরচা করতে হয় কোনো প্রবলেম হবে না, ঠিক আছে, ওই টাকাটা ওরা রিকভার করে নেবে। কিন্তু বাংলা সিনেমাতে তো সেই জিনিসটা নয়। বাংলা সিনেমাতে বক্স অফিস খুবই খারাপ, ঠিক আছে। এবার আমাদের বাংলা সিনেমার ক্ষেত্রে কেসটা কী হচ্ছে আমি বলছি, বাঙালিদের যদি তুমি বলো যে বাঙালিরা কেন দেখছে না, কিন্তু এখানে একটা কথা হয় যে সেই জিনিসটা তুমি এখন বাংলা সিনেমায় দেওয়ার চেষ্টা করছো, এবার কলকাতাটাও তথা ওয়েস্ট বেঙ্গলটাও কিন্তু ইন্ডিয়ার মধ্যেই পড়ছে। ইন্ডিয়ান অডিয়েন্সরা এমন কিন্তু এক্সেপশনাল দেখে ফেলেছে অলরেডি, তার মধ্যে কিন্তু বাঙালিরাও আছে আমাদের কলকাতা বা পশ্চিমবঙ্গে। তো তারা যখন সেই লেভেলের থেকে কম কিছু দেখবে, হ্যাঁ অবভিয়াসলি দেবের একটা ফেস ভ্যালু আছে, দেবের একটা ফ্যান ফলোয়িং আছে, দেবের একটা ফ্যান বেস আছে, ঠিক আছে, দেবকে লোক পছন্দ করে, সেটা ইয়াং অডিয়েন্স হোক কি আমাদের ফ্যামিলি অডিয়েন্স হোক, সেটা আমরা দেখেছি রিসেন্ট সিনেমাগুলোর মধ্যে, ঠিক আছে, একটা ফেস ভ্যালু আছে, একটা ব্যাপার আছে যার জন্য দেবকে দেখতে হয়। কিন্তু যখন মাস মাসালা এন্টারটেনমেন্ট এইসব ফিল্মে আসছে, মানে একটা প্রপার টপ নচ কমার্শিয়াল সিনেমায়, তখন কিন্তু যেটা KHADAAN বা Dev অফার করতে চাইছে, হ্যাঁ অবভিয়াসলি যেটা অফার করতে চাইছে তার জন্য অনেক হিউজ, সেটা KHADAAN এর বাজেট নাকি প্রায় সাত কোটি আট কোটি টাকার মতো চলে গেছে, কিন্তু এটা দেবের কাছে আমাদের কলকাতার যে কমার্শিয়াল সিনেমা সেই লেভেলে কিন্তু অনেকটা বেশি। এবার কলকাতা বা পশ্চিমবঙ্গের সিনেমা মানে পশ্চিমবঙ্গের লোকরা কী হয়েছে, তারা কিন্তু অলরেডি এই জিনিসটা দেখে ফেলেছে, এই লুক অ্যান্ড ফিল বা এই গ্র্যান্ডারটা দেখে ফেলেছে, আর অনেকটা হিউজভাবে দেখে ফেলেছে, ঠিক আছে। তাহলে কি তোমরা বলছো যে কলকাতার অডিয়েন্স বা পশ্চিমবঙ্গের অডিয়েন্স কিছুই দেখতে যায় না? তাহলে স্ত্রী টু, জওয়ান, পুষ্পা এগুলো এসে কলকাতায় ব্যবসা করে যাচ্ছে কীভাবে, পশ্চিমবঙ্গে ব্যবসা করে যাচ্ছে কীভাবে এত কোটি টাকা? এবার ব্যাপারটা হচ্ছে যে ওরা দেখে অলরেডি ফেলেছে। এবার যেহেতু Dev একটা স্টার ভ্যালু আছে, সেইটা কলকাতার অডিয়েন্সকে বা পশ্চিমবঙ্গের অডিয়েন্সকে হলে ফেরাতে পারে। আর মাল্টিপ্লেক্সে আনতে হবে, কারণ বেশিরভাগ টাকাটা মাল্টিপ্লেক্সে ওঠে, কারণ মাল্টিপ্লেক্সে টাকাটা বেশি হয় ভাই, টিকিটের দামটা বেশি হয়। সেই সিনেমাগুলো তুমি হয়তো সিঙ্গেল স্ক্রিনে একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে দেখে নিতে পারবে, সেগুলো মাল্টিপ্লেক্সে আড়াইশো তিনশো টাকায় বিক্রি হয়, কতটা মার্জিন, ডবল। আর যদি খুব ভালো সিনেমায় সাউথ সিটি যেমন আইনক্সে ইনসিগনিয়া ফিনসিগনিয়া যদি চলে তাহলে তো হাজার টাকা বারোশো টাকা যায়। সেটা বাংলা সিনেমার জন্য কবে হবে জানি না, কোনোদিন হবে কি আদৌ হবে না। সাউথের সিনেমার জন্য হচ্ছে, ইভেন কলকাতাতে হচ্ছে, বাংলার জন্য হবে কি জানি না। তো সেইটাকে করতে হবে, আগে নিজের হোম গ্রাউন্ডটাকে সেফ রেখে এখান থেকে টাকা রিকভারি একটা ব্যাপার করে পরবর্তীকালে তুমি দেখো না, যদি আগে সাউথের সিনেমাগুলো কী করেছে? আগে টিভিতে রিলিজ করেছে, ওখান থেকে পপুলারিটি গেইন করেছে। সাউথের বলতে দেখো, এবার সাউথের ফেমাস স্টার বলতে কারা? প্রভাস, আল্লু অর্জুন, এনটিআর, নাগার্জুন ফাগার্জুন ওটা অনেক আগে থেকে ছিল। প্রভাস, আল্লু অর্জুন এরা পরে উঠেছে, ঠিক আছে, এরা পরে উঠেছে, এরা অনেক পরে উঠেছে। নাগার্জুন ফাগার্জুন তো ওরা ওই ডন নাম্বার ওয়ান ফান এগুলো বেশি আগের ছিল। তো যাই হোক, আগে নিজের হোম গ্রাউন্ডটাকে সেভ করুক। আমার মনে হয় না KHADAANটা pan India লেভেলে রিলিজ হওয়াটা খুব বেশি দরকার। যারা এগুলো কথাগুলো বলছে বোকা বোকা কথা বলছে যে pan India release হতে চাই, এই হওয়া যাক, আমরা দেখাতে চাই যে Dev এই করতে পারে। না ভাই, pan India release হওয়ার জন্য অনেক কিছু করুক। আর সত্যি কথা বলছি, pan India release যদি হয়, যদি pan India release দেয়, তাহলে আমার মতে শুধু হিন্দিতে না, তামিল তেলেগুতেও রিলিজ দেওয়া দরকার। কারণ তামিল তেলেগুতে অনেক অডিয়েন্স আছে যারা কিন্তু হিন্দি দেখে না, তারা তাদের নিজের ভাষাতেই দেখে, তারা তাদের নিজের ভাষাতে সিনেমা দেখে। তবেই কিন্তু সেইগুলো হোম গ্রাউন্ডে তাদের শহরে একটা ব্লকবাস্টার হিউজ কালেকশন এনে দিতে পারে। এবার সেখানে যখন তুমি হিন্দি শুধু তো চালাচ্ছ না, তখন কিন্তু সেটা তামিল তেলেগুতে বা তোমার তেলেঙ্গানা তামিলনাড়ুতে চলবে না, অবভিয়াসলি সেটা চলার কথা নয়। প্যান ইন্ডিয়াতে আসতে গেলে তোমাকে তেলেঙ্গানা তামিলনাড়ুতে নিজেদের ভাষাতে রিলিজ দিতে হবে, তবে যদি ঠিকঠাক হয়। ডেডপুল উলভারিনও তো চললো, ওদের নিজের ভাষাতে কিন্তু বেশি চলেছে। তো এটাই ছিল আমার বক্তব্য। KHADAANকে নিয়ে যদি pan India release দিতে হয় তাহলে Devকে একটা অনেক বড় স্ট্র্যাটেজি লাগাতে হবে, ঠিকভাবে মানে ঠিকভাবে জিনিসটাকে ইয়ে করতে হবে যে হ্যাঁ pan India release দিচ্ছি। তো that's it, এটাই আমার বক্তব্য ছিল। তোমাদের কি মনে হয় কমেন্ট সেকশনে জানাও। আর এরকম এরকম নতুন ভিডিওগুলোর আপডেট পেতে বেল আইকনটাকে প্রেস করে দাও। চলো টাটা।